বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচারকে বিদায় করে গণতন্ত্রের একটি অংশ অর্জন হয়েছে। এখন নিরপেক্ষ নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠা করে মূল লক্ষ্য অর্জন করতে হবে। টাঙ্গাইলের গোপালপুরে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, রাজনৈতিক মুক্তির পাশাপাশি অর্থনৈতিক মুক্তিরও প্রয়োজন। বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে সকল সম্ভাবনার দ্বার উন্মোচন করা হবে। মনির হোসেনের ক্যামেরায় গোপালপুর থেকে জানাচ্ছেন রাহুল রায়।
আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির জেলা ও থানাভিত্তিক প্রথম সমাবেশ ছিল সাতক্ষীরা। দ্বিতীয় সমাবেশ হল টাঙ্গাইলের গোপালপুরে। প্রায় ষোলো বছর পর গোপালপুরে অনুষ্ঠিত সমাবেশে স্থায়ী কমিটির কোনো সদস্য না থাকলেও ছিলেন টাঙ্গাইল জেলার সিনিয়র নেতারা। দলের ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু সহ গ্রেপ্তার সকলের মুক্তি চান তারা।
যারা ত্যাগ স্বীকার করেছেন, নির্যাতন ভোগ করেছেন, এই সতেরো বছর যারা মাঠে ছিলেন, দয়া করে তারা ঐক্যবদ্ধ থাকবেন। নতুন যারা আসে তাদেরকে, তাদের কারণে আপনারা ঐক্য বিনষ্ট করবেন না, করবেন না, করবেন না। তাহলে কোন অপশক্তি, কোন ষড়যন্ত্রকারী বিএনপিকে ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না।
নেতাকর্মীরা অধীর অপেক্ষায় ছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শোনার জন্য। বিকেল পাঁচটার দিকে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। ষড়যন্ত্র এখনো চলছে উল্লেখ করে তারেক রহমান গণতন্ত্রের পূর্ণ বিজয়ের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। টাঙ্গাইলের শাড়ি, চমচম, গোপালপুরের টুপি, মধুপুরের আনারস সহ প্রতিটি শিল্পকে বিশ্বের দরবারে তুলে ধরার কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। রাজনৈতিক মুক্তির সঙ্গে অর্থনৈতিক মুক্তির কথাও বলেন তিনি।
রাজনৈতিক যে অধিকার, রাজনৈতিক যে লক্ষ্য, সেটি যেমন আমাদেরকে অর্জন করতে হবে, একইভাবে আমাদেরকে অর্জন করতে হবে জনগণের অর্থনৈতিক মুক্তি। সেই সকল সম্ভাবনার দ্বার আমাদেরকে উন্মোচন করতে হবে। আমাদেরকে সেই সকল সম্ভাবনার দ্বারগুলোকে খুলে দিতে হবে। যেই সম্ভাবনার দ্বারগুলোকে খুলে দিলে আমরা জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জন করতে সক্ষম হব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে উৎপাদন আর উন্নয়নের বাংলাদেশ গড়ে তোলা হবে। সাতক্ষীরার পর টাঙ্গাইলের গোপালপুরে এই সমাবেশ। বিভিন্ন ইস্যুতে এই সমাবেশগুলো হলেও নেতাকর্মীদের কাছে এই সমাবেশের মূল আকর্ষণ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভার্চুয়ালি যুক্ত হওয়া। এই সমাবেশেও তারেক রহমান বলেছেন, ধৈর্য ধারণ করে শৃঙ্খলা বজায় রেখে দলকে সুসংগঠিত করতে। দলের নেতাকর্মীরাও বলেছেন সেই পথে তারা এগোবেন। টাঙ্গাইলের গোপালপুর থেকে রাহুল রায়, চ্যানেল আই.